দর্শক বন্ধু, আমি বলেছিলাম কয়েকটা ফার্ম ভিজিট করব। আজকে আমি এখন Diamond Harbour এ তমলবাবুর ফার্মে এসেছি।
নমস্কার, আমি তমাল হালদার। আমার বাড়ি Diamond Harbour. Diamond Harbour এ এটা পৌরসভার এক নম্বর ওয়ার্ড, রামরামপুর। আমি এই মাশরুমের সঙ্গে কয়েক মাস আগে, অন্তত মোটামুটি পাঁচ ছ মাস আগেও যুক্ত হয়েছি। কারণ আমাদের অন্য একটা কাজ কারবারের সঙ্গে আমরা যুক্ত ছিলাম, কিন্তু তারপরে সেই কাজ কারবারটা আর নেই এখন। পাঁচ ছ মাস আগে থেকে অনেক বছর বন্ধ। তাই চিন্তা ভাবনা করে ইউটিউব দেখে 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 দেখে, মাশরুম তো অনেকেই করে বা মাশরুমের শিক্ষক তো অনেকেই আছে, কিন্তু ইউটিউব দেখে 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 অনেক দিন পরে চিন্তা ভাবনা করলাম যে শিক্ষক নির্বাচনটা শিক্ষক নির্বাচন করে আমি পেলাম যে Maloy Bhattacharjee বলে একজন হচ্ছে কি ইউটিউবে দেখাচ্ছিলেন। ওনাকে কেন ভালো লাগলো আমার আমার এমনি গাছপালার শখই রয়েছে, কেন ওনাকে ভালো লাগলো? উনি হচ্ছে গিয়ে মাশরুম মার্কেটে অনেকেই করে, মাশরুম অনেকেই বেচে, কিন্তু মানুষকে আসল জিনিসটা খাওয়াতে হবে। কি দিনে দিনে মানুষের রোগ ব্যাধি বাড়ছে, রোগ ব্যাধি কেন বাড়ছে এটা বুঝতে হবে। আমি চিন্তা ভাবনা করলাম আমার বাড়িতে যা গাছপালা রয়েছে সেগুলো সব মানে জৈবর ওপরে আর কি। আমি কিন্তু বাজার থেকে কোনো হচ্ছে গিয়ে মানে রাসায়নিক সার আমি ব্যবহার করি না। সেই হিসেবে আমি চিন্তা ভাবনা করলাম যে Maloy Bhattacharjee শিক্ষক, ওনার ওনার মহাশয়ের কাছে গেলে আমি হচ্ছে গিয়ে জৈবটা শিখতে পারবো, জৈব মানুষকে ভালো পুষ্টিকর খাবারটা দিতে পারবো। খাবার যদি মানুষের ভালো হয় তাহলেই কিন্তু মানুষের রোগ ব্যাধি সব সেরে যাবে, অন্তত রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে মানুষের মধ্যে। তাই জৈবটা ওই স্যারের কাছ থেকে শেখার জন্য এবং নিজে অর্থনৈতিক পরিকাঠামোটা নিজের পরিবারের ঠিক করার জন্য এবং স্বাবলম্বী হওয়ার জন্য নিজেকে, তাই হচ্ছে কি মলয় ভট্ট শিমুলালি বাড়ি, ওনার বাড়ি নদিয়ার শিমুলালি, দেখলাম ওই ঠিকানা ইউটিউব দেখে। তাই সেখান থেকে এই ছ মাস আগে আমি এই ফার্মটা ছোটো করে শুরু করলাম। প্রথমে প্রথমে শুরু করে আমি হচ্ছে গিয়ে এখন মোটামুটি পার ডে দু থেকে তিন কেজি করে মাশরুম হচ্ছে গিয়ে বাজারে সেল করছি। মোটামুটি দুশো টাকা করে কেজি হচ্ছে কি আমি এখন বিক্রি করছি। মোটামুটি ছশো টাকা এলে খরচা খার্চি বাদ দিয়ে একটা মোটামুটি সাময়িক সংসার চালানোর মতন, আমার যেটা আগে ক্ষমতা ছিল না, এখন হচ্ছে কি সেইটা হচ্ছে কি এখন আমি সংসারটা ঠিক মতন চালাতে পারছি। আমি ধন্যবাদ দেবো এখন পর্যন্ত ওই জৈবর মাধ্যমে, যেহেতু হচ্ছে কি আমার স্যার শিখিয়েছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ আমি জানাই। মার্কেটে অনেক আসবে মাশরুম বিক্রেতা, মাশরুম চাষি সবাই আসবে, কিন্তু জৈবর ওপরে কে কী করে এটাই ব্যাপার। আপনি ভালো খান, ভালো সুস্থ থাকুন, আপনার ফ্যামিলি সুস্থ থাকুন, দেশটা দেশটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সরকারও হচ্ছে কি আস্তে আস্তে নিয়ে আসছে, জৈবর ওপরে সব চলে আসছে। রোগ ব্যাধিকে বাঁচতে হলে, রোগ ব্যাধি থেকে বাঁচতে হলে অবশ্যই কিন্তু জৈবই চলে আসতে হবে। বাজারে দেখবেন যে চাষি জৈবটা করছে হয়তো তার এক টাকা দু টাকা দাম বেশি, কিন্তু আমরা কি করি সেই জৈবটা হচ্ছে কি খাচ্ছি না, অথচ যে ভালো বেগুনটা, একটা পোকা লাগে বেগুন, কেন পোকা লেগেছে? কারণ সেই বেগুনটার ভিতরে হচ্ছে কি বীজ দেওয়া নেই, তাই বেগুনটা পোকা লেগেছে। কিন্তু যে বেগুনটা চকচকে সেটাই রাসায়নিক আছে, জানতে হবে সেটাই রাসায়নিক আছে, রাসায়নিক আছে বলে কিন্তু পোকাটা সেখানে হচ্ছে কি ঢুকতে পারে না, ওই জন্য চকচক করছে বেগুনটা, সেটাই কিন্তু আমরা হচ্ছে কি কিনে নিই। তাই বলছি জৈবর ওপরে হচ্ছে কি মাশরুম অনেক বিক্রেতা, যদি আপনারা Diamond Harbour কেউ চান যে হচ্ছে কি মাশরুম জৈবভাবে খাবেন, নিজেকে সুস্থ রাখবেন এবং নিজের ফ্যামিলিকে সুস্থ রাখবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা, করলেই আমি হচ্ছে কি হোম ডেলিভারি দিয়ে দেবো।
উনি যা বলার উনি বলেছেন, আপনারা শুনেছেন। তো আমি এসেছি, আমি আসা মানে আর কিছু একটা বলা আপনাদেরকে। তো আমি এর সাথে যেটা সংশোধন সংযোজন করতে চাইছি আপনাদেরকে, যে আমরা নতুন একটা বিষয় মার্কেটে আনছি, যেটা খুবই ভালো একটা বিষয়, সেটা হচ্ছে হেলথ ড্রিঙ্ক একটা আনছি আমরা মাশরুমে। তাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাতে মাশরুম থাকবে, যেখানে বোনভিটা বা হরলিক্স আমরা যেরকম খাই হেলথের উপরে, ঠিক আমরা মাশরুমটা আনতে চাইছি তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে। এর সঙ্গে সঙ্গে আমরা প্রোটিন পাউডার আনছি। প্রোটিন পাউডার থাকবে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট মধ্যে প্রোটিন পাউডার থাকবে। তার সঙ্গে আমরা কিছু ড্রাই মাশরুম আনছি, যে ড্রাই মাশরুমটা ডাস্ট, সেটা কী হবে, সেটা আমরা চাউমিন বা গম জাতীয় বা রুটি, ময়দার আটা বা সুজি বা আপনার বেসন ইত্যাদির মধ্যে মিশিয়ে এটা যাতে সবাই খেতে পারে, এবং এটার মধ্যে যে পুষ্টিগুণ এবং প্রোটিন প্রচুর পরিমাণে আছে, সেইটাকে মানুষের মধ্যে খাওয়ানো, এবং তাতে করে মানুষের হজম শক্তিটা বাড়বে এবং মানুষের রেজিস্ট্যান্ট পাওয়ারটাও বেড়ে যাবে, এবং তার সাথে সাথে অন্য যে রোগ জীবাণুগুলো আছে আমাদের দেহের মধ্যে যা বাসা বাঁধে সেগুলোটা অনেকটা নির্মূল করবে। এইগুলো আপনাদের কেমন লাগছে? আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন এবং তার সাথে সাথে অনেক লাইক দেবেন, এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করবেন।